আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস ফাইভের একশো তিন নম্বর পেজে যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে ক্লাস ফাইভে যে অঙ্কগুলো রয়েছে দেখো, এখানে তিন নম্বর থেকে শুরু রয়েছে। আগের পেজে তোমাদের কিন্তু একের দাগের এবং দুইয়ের দাগের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো কিন্তু আমরা একবার দেখে নেব। তা দেখো, একের দাগের যে অঙ্কটা ছিল সেই অঙ্কটা কিন্তু অলরেডি তোমাদের সমাধান করে দেওয়া রয়েছে। দুইয়ের দাগের যে অঙ্কটা রয়েছে সেটা কিন্তু তোমাদের দেখো এখানে শূন্যস্থান রয়েছে, আমরা এটা প্রথমে সমাধান করবো, তারপরে হচ্ছে একশো তিন নম্বর পেজের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো সমাধান করব। এখানে কি বলা হয়েছে দেখো, হেতমপুর গ্রামের রাস্তা মেরামতের কাজ শুরু হয়েছে। প্রথম দিনে একের চার অংশ, দ্বিতীয় দিনে একের বারো অংশ এবং তৃতীয় দিনে চারের সাত অংশের কাজ হয়েছে। তিন দিনে মোট কত অংশের কাজ হয়েছে, কত অংশ কাজ বাকি রয়েছে। এখানে দেখো প্রথম দিনে কাজ হয়েছে একের চার অংশ, দ্বিতীয় দিনে কাজ হচ্ছে একের বারো অংশ এবং তৃতীয় দিনে কাজ হচ্ছে একের চারের সাত অংশ। তাহলে তিন দিনে মোট কতটা কাজ হয়েছে, তাহলে আমাকে কী করতে হবে, প্রথম দিনে এটা ধরো, প্রথম দিনে ধরো কাজ হলো এটা, দ্বিতীয় দিনে এটা এবং তৃতীয় দিনে যদি এটা হয় তাহলে মোট যে কাজ হয়েছে সেটা হচ্ছে এই তিনটেকে যোগ করতে হবে। তাহলে তিন দিনে মোট কাজ হয়েছে কত দেখো, প্রথম দিনে একের চার, তারপরে হচ্ছে দ্বিতীয় দিনে একের বারো, তৃতীয় দিনে হচ্ছে চারের সাত। তাহলে এই অঙ্কগুলো আমরা কী করবো, হরগুলোকে আমরা সমান করে নেবো। দেখো সাত চার বারো আর হচ্ছে সাত, হরগুলো সমান করতে হলে আমাকে লসাগু করতে হবে। দুই দিয়ে দাও, দুই দুগুণে চার, ছয় দুগুণে বারো, সাত যাচ্ছে না, আবার দুই দিয়ে দাও, দুইকে দুই, তিন দুগুণে ছয় আর সাত দেখো যাচ্ছে না, সাত থেকে গেল। তাহলে লসাগু দুই গুণিত দুই গুণিত তিন গুণিত সাত, তিন সাত একুশ, একুশ দুগুণে বিয়াল্লিশ, বিয়াল্লিশ দুগুণে চুরাশি। তাহলে সবগুলো না চুরাশি মেলাবো। তাহলে দেখো আমার চার রয়েছে, কত দিয়ে গুণ করলে চুরাশি হবে, একুশ দিয়ে গুণ করে দাও চুরাশি হবে, তাহলে চুরাশি হয়ে গেল। একুশ দিয়ে যেহেতু নিচে গুণ করলাম, উপরে আমাকে কী করতে হবে, দেখো এখানে একুশ দিয়ে গুণ করছি, উপরে আমাকে একুশ দিয়ে গুণ করতে হবে, তাহলে একুশকে একুশ। এখানে বারো রয়েছে, সাত দিয়ে গুণ করে দাও, সাত বারো চুরাশি, উপরে বারো দিয়ে গুণ করলে বারোকে বারো। এখানে দেখো সাত রয়েছে, সাতকে বারো দিয়ে গুণ করো, কত দিয়ে বারো দিয়ে গুণ করো। এখানে দেখো কত দিয়ে গুণ করতে হচ্ছে, বারো রয়েছে, সাত দিয়ে গুণ করতে হচ্ছে, সাত বারো চুরাশি, তাহলে উপরে আমাদের কত হচ্ছে সাত হচ্ছে, সাত দিয়ে এখানেও সাত দিয়ে গুণ করো, এখানে আমাদের সাত দিয়ে গুণ হচ্ছে, এখানে বারো দিয়ে গুণ, এখানে আমাদের বারো দিয়ে গুণ, কারণ হচ্ছে সাত বারো চুরাশি, তাহলে সাত বারো চুরাশি আমাদের হয়ে গেল, উপরে কত হলো চার বারো আটচল্লিশ। এবার এটাকে দেখো আমরা আটচল্লিশ লসাগু হয়ে গেল, তাহলে উপরকারগুলো যোগ হয়ে যাবে, একুশ যোগ সাত যোগ আটচল্লিশ যোগ করে দাও, এক আটচল্লিশের সাথে হচ্ছে উনপঞ্চাশ পঞ্চাশ পঞ্চান্ন আর একে ছাপ্পান্ন, ছাপ্পান্ন দশে ছেষট্টি ছিয়াত্তর, ছিয়াত্তর বাই চুরাশি অংশ। এখান থেকে আমাদের এই তিন দিনে কাজ এতটা হয়েছে, মোট কাজ কতটুকু সেটা আমার বলা নেই, তাহলে মোট কাজের পরিমাণ আমরা ধরে নেব এক অংশ। ধরো তোমাকে বলা হলো তিন দিনে তোমার একটা রাস্তা মেরামতের কাজ হচ্ছে, ধরো কুড়ি কিমি রাস্তা তৈরি করবে, কত কিমি, কুড়ি কিমি। তার ভিতরে তুমি তিন দিন কাজ করছো, দেখলা তুমি তিন দিনে কাজ হচ্ছে ষোলো কিমি রাস্তা অলরেডি কী করেছো তুমি তৈরি করে নিয়েছো। কত কিমি? ষোলো কিমি রাস্তা অলরেডি তৈরি করে ফেলেছো। তাহলে বাকি কতটুকু কাজ রয়েছে? তাহলে মোট যে কাজ সেখান থেকে আমার এই ষোলোটা বিয়োগ হবে যতটুকু তুমি কাজ করেছো। তাহলে মোট কাজ যদি এক হয়, বাকি কাজটুকু আমরা বের করতে গেলে যতটুকু হয়েছে সেটা আমি বিয়োগ করবো। তাহলে এক বিয়োগ ছিয়াত্তর বাই চুরাশি, তো চুরাশি আমার লসাগু হয়ে গেল। চুরাশির সঙ্গে এক গুণ করলে কত হবে? চুরাশি বিয়োগ ছিয়াত্তর, বিয়োগ করে দাও, চোদ্দো থেকে ছয় বাদ দিলে আট, হাতে থাকলো এক, আট থেকে আট বাদ দিলে শূন্য, আট বাই চুরাশি। কাটাকাটি করে দাও, চার দুগুণে আট, চার একুশ চুরাশি, দুই বাই একুশ অংশ। এটাই কিন্তু আমাদের এক নম্বর অঙ্কের অ্যান্সার হয়ে যাচ্ছে কত? দুই বাই একুশ। এখানে দেখো দুই নম্বর অঙ্ক। এবার আমরা দেখে নেব নেক্সট পেজের যে অঙ্কগুলো রয়েছে, অর্থাৎ এই যে তিন নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা আমরা দেখে নেব। এখানে কি বলা হয়েছে দেখো, চৌবাচ্চায় দুইয়ের পনেরো অংশ জল ছিল, আমি চৌবাচ্চায় তিনের কুড়ি অংশ জল ঢাললাম, দাদা তিনের বারো অংশ জল ঢাললো, এখন চৌবাচ্চায় কত অংশ জল হলো? তাহলে দেখো চৌবাচ্চায় মোট কত অংশ জল হলো, তাহলে আমাকে কি করতে হবে, এই তিনটেকে আমি যোগ করতে হবে। ডাইরেক্ট আমি লিখতে পারি চৌবাচ্চায় জল ছিল তারপরে যোগ করতে পারি, অথবা এখন চৌবাচ্চায় মোট জল হলো, তাহলে আমাকে তিনটেকে যোগ করলে কিন্তু হয়ে যাবে। তারপরে কি বলা হয়েছে দেখো, চৌবাচ্চায় কত অংশ জল খালি রয়েছে, চৌবাচ্চায় কতটুকু জল আটে সেটা কিন্তু আমার জানা নাই। তাহলে চৌবাচ্চায় জল আটে আমি ধরে নেবো এক অংশ। তাহলে আমি এই যে তিনটেকে যোগ করব, যোগ করার পরে যে সংখ্যাটা পাবো সেটা আমি এক থেকে বিয়োগ করলে কিন্তু অ্যান্সার দুটো আমাদের চলে আসবে। তাহলে দেখো আমাদের কয় নম্বর অঙ্ক, তিন নম্বর অঙ্ক। এবার তিন নম্বর অঙ্ক দেখো, এখন চৌবাচ্চার কত অংশ জল হলো, এখন চৌবাচ্চায় মোট জল হলো, কি করতে হবে তিনটে, আমি হচ্ছে কি করেছিলাম, কত অংশ জল ছিল দুইয়ের পনেরো, দুইয়ের পনেরো অংশ, তারপরে হচ্ছে আমি ঢাললাম কতটুকু দেখো তিনের কুড়ি অংশ, তাহলে এটা যোগ হয়ে গেল, তার সঙ্গে দাদা ঢাললো কত তিনের বারো অংশ। এগুলোকে আমি কী করবো লসাগু করে নেবো, কত পনেরো কুড়ি আর বারোর লসাগু করে নেবো, পনেরো কুড়ি আর হচ্ছে বারো। দেখো দুই দিয়ে দাও, পনেরোকে যাচ্ছে না পনেরো বসিয়ে দাও, দশ দুগুণে কুড়ি, ছয় দুগুণে বারো। আবার দুই দিয়ে দাও, পনেরো যাচ্ছে না পনেরো বসিয়ে দাও, পাঁচ দুগুণে দশ, তিন দুগুণে ছয়, পাঁচ দিয়ে দাও, তিন পাঁচা পনেরো, পাঁচ একে পাঁচ, তিন যাচ্ছে না তিন বসিয়ে দাও, তিন দিয়ে দাও, তিন একে তিন, এক যাচ্ছে না এক থেকে গেল, তিন একে তিন। তাহলে দেখো লসাগু কত হচ্ছে দুই গুণিত দুই গুণিত পাঁচ গুণিত তিন, তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তিরিশ দুগুণে ষাট, কত হচ্ছে দেখো ষাট কিন্তু আমাদের লসাগু হয়ে যাচ্ছে। তাহলে আমি লম্বা করে দাগ নেবো, দিয়ে ষাট আমি বসিয়ে দেবো। এবার আমাদের কী কাজ হবে দেখো, প্রথমে যে সংখ্যাটা বা ভগ্নাংশটা রয়েছে সেটাকে আমি কাজ করব। কাজ করার নিয়ম কি, উপরে যেটা রয়েছে যখন ভগ্নাংশে যোগ বিয়োগ করব উপরে অর্থাৎ লবে যেটা রয়েছে সেটা আমি বসিয়ে দেবো। এখানে কত রয়েছে দুই, দুই বসিয়ে দিলাম, গুণ চিহ্ন দিয়ে দেবো।
দিয়ে হচ্ছে হরে যেটা রয়েছে সেই সংখ্যাটা দিয়ে আমি হচ্ছে লসাগুকে ভাগ করবো। তাহলে পনেরো রয়েছে, পনেরো দিয়ে হচ্ছে ষাটকে ভাগ করো, চার পনেরো ষাট, কত হচ্ছে আমাদের ভাগফল চার। যে ভাগফলটা যেটা পাবো আমি সেটা আমি এই যে গুণ চিহ্ন দিয়েছি তারপরে বসিয়ে দেবো। এটার কাজ আমার কমপ্লিট। মাঝে যোগ চিহ্ন রয়েছে, যোগ চিহ্ন দিয়ে দিলাম। যদি আমাদের মাইনাস থাকতো বা বিয়োগ চিহ্ন থাকতো তাহলে আমি বিয়োগ চিহ্ন দিতাম। তারপরে কি রয়েছে দেখো তিন, আমি এটার কাজ করবো, তিন আমি বসিয়ে দিলাম, গুণ চিহ্ন দিয়ে দিলাম। কুড়ি দিয়ে আমি হচ্ছে ষাটকে ভাগ করবো, কুড়িকে কুড়ি, কুড়ি দিয়ে গুণে চল্লিশ, তিন কুড়ি ষাট, কত হবে ভাগফল তিন, তিন আমি বসিয়ে দিলাম। প্লাস এটাতে কী রয়েছে তিন, তিন বসিয়ে দিলাম, গুণ চিহ্ন দিয়ে দিলাম। এ বারো দিয়ে হচ্ছে আমি ষাটকে ভাগ করবো, পাঁচ বারোতে আমাদের ষাট। এগুলো কিন্তু আমাদের মুখে মুখে হয়ে যাচ্ছে কারণ আমরা এই নামতাগুলো জানি। তাহলে পাঁচ আমি বসিয়ে দিলাম। এবার হচ্ছে যোগ করে দাও, এখানে গুণ করে দাও, ব্র্যাকেটের কাজ চার দুগুণে আট বসিয়ে দাও, প্লাস তিন তিরিখে নয়, প্লাস তিন পাঁচা পনেরো বাই ষাট। এবার যোগ করে দাও, পনেরো আর নয় চব্বিশ, চব্বিশ আর আটে হচ্ছে কত বত্রিশ, কত চব্বিশ আর আটে বত্রিশ বাই ষাট। তুমি চাইলে এখানে কি করতে পারো, ছোটো করতে পারো, চার দিয়ে কেটে দাও, চার আষ্টে বত্রিশ, চার পনেরো ষাট, সমান হচ্ছে আট বাই পনেরো অংশ। কত অংশ মোট চৌবাচ্চা জল হলো কত আট বাই পনেরো অংশ, কিন্তু মোট কতটা জল সেটা আমার কিন্তু জানা নাই। চৌবাচ্চায় জল আটে বা সম্পূর্ণ জল সমান আমরা কি করতে পারি এক অংশ। ধরি সম্পূর্ণ জল সমান এক অংশ, কত অংশ এক অংশ। তাহলে এক অংশ জলের ভিতরে আট বাই পনেরো অংশ কিন্তু আমাদের অলরেডি কী হয়েছে চৌবাচ্চায় লোড হয়ে রয়েছে। তাহলে বাকি কতটা জল রয়েছে, তাহলে আমাকে এটাকে বিয়োগ করতে হবে। দেখো এখানে ভগ্নাংশ রয়েছে, তার জন্য তোমাদের বোঝার একটু সমস্যা হতে পারে। ধরো তোমার এই যে চৌবাচ্চাটা জল আটে ধরো একশো লিটার, কত লিটার একশো লিটার, তার ভিতরে তুমি হচ্ছে ধরো সত্তর লিটার জল কিন্তু তুমি অলরেডি লোড করে দিয়েছো চৌবাচ্চায়। তাহলে বাকি কতটুকু জল তোমাকে লোড করতে হবে, একশো থেকে সত্তর বিয়োগ করতে হবে। সেম দেখো চৌবাচ্চায় মোট জল আটে এক অংশ, সেখান থেকে তুমি আট বাই পনেরো অংশ জল ঢেলে দিয়েছো, বাকি কতটা জল ঢালতে হবে আমি এই মোট থেকে আমি এটাকে বিয়োগ করবো, তাহলে আমাদের হয়ে যাবে। তাহলে দেখো উত্তর কি দিয়েছে, চৌবাচ্চা কত অংশ খালি রয়েছে, চৌবাচ্চা চৌবাচ্চা খালি রয়েছে সমান কী হবে এক বিয়োগ আট বাই পনেরো। তাহলে আমার পনেরো লসাগু হয়ে গেল। যদি আমার কোনো সংখ্যা এক থাকে তাহলে কী হবে, এই পনেরো উপরে এক বসিয়ে দাও, গুণ চিহ্ন দিয়ে দাও। এখানে কোনো সংখ্যা নাই মানে নিচে, তাহলে আমাদের এক রয়েছে এটা আমি ধরে নিতে পারি। তাহলে এক দিয়ে পনেরোকে ভাগ করলে কত হবে পনেরো বিয়োগ আটটা বসিয়ে দাও গুণিত পনেরো, এই পনেরো দিয়ে হচ্ছে পনেরোকে ভাগ করলে কত হবে পনেরোকে পনেরো এক হবে, তাহলে পনেরোকে পনেরো বিয়োগ আট বাই পনেরো, পনেরো থেকে আট বাদ দিয়ে দাও সাত বাই পনেরো অংশ। তাহলে দেখো দুটো অ্যান্সার কিন্তু আমরা পেয়ে গেলাম। চৌবাচ্চা কত খালি আছে সাত বাই পনেরো অংশ, আর কত অংশ জল হচ্ছে ঢালা হলো আট বাই পনেরো অংশ। তাহলে আমরা উত্তর লিখব, অতএব এখন বই দিকে তোমরা লক্ষ্য করো, এখন চৌবাচ্চায় কত অংশ জল হলো, এখন চৌবাচ্চায় চৌবাচ্চায় আটের পনেরো অংশ জল হলো। আর একটা উত্তর কি চেয়েছে, চৌবাচ্চার কত অংশ খালি আছে? চৌবাচ্চার চৌবাচ্চার সাত বাই পনেরো অংশ খালি আছে। তাহলে দেখো তিন নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি সমাধান হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ চার নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা আমরা দেখে নেব। তাহলে দেখো কী বলা হয়েছে, একটি বাসের দুইয়ের তেরো অংশ লাল, একের তিন অংশ সবুজ ও আটের উনচল্লিশ অংশ হলুদ রং করেছি, কত অংশ রং করা বাকি রয়েছে? তাহলে দেখো একটি বাস রয়েছে, তার হচ্ছে দুইয়ের তেরো অংশ লাল রং করেছি, একের তিন অংশ কী করেছি সবুজ রং, আর আটের উনচল্লিশ অংশ হচ্ছে হলুদ রং করেছি। কত অংশ রং করা বাকি রয়েছে সেটা তোমাকে বের করতে হবে। তাহলে আমাকে প্রথম কাজ কী করতে হবে, কত অংশ রং করেছে সেটা তোমাকে দেখতে হবে। কত অংশ রং করেছে সেটা বের করতে গেলে কী করতে হবে, এই যে যত অংশগুলো রয়েছে সেগুলো সবগুলোকে আমাকে কী করতে হবে, যোগ করতে হবে। তাহলে যোগ করলে কত অংশ আমাদের রং হয়েছে সেটা বেরিয়ে যাবে। তাহলে দেখো চার নম্বর অঙ্ক আমাদের, চার নম্বর অঙ্ক দেখো কি বলা হয়েছে, কত অংশ রং করা বাকি আছে। বাসটি বাসটি রং করা হয়েছে, যোগ করে দাও কত অংশ, দুইয়ের তেরো অংশ হচ্ছে কত লাল রং, একের তিন অংশ সবুজ রং, আর হচ্ছে আটের উনচল্লিশ অংশ কী রং দেখো হলুদ রং। তো এটাকে যোগ করে দাও, লসাগু করে নাও, তেরো তিন আর হচ্ছে উনচল্লিশ, তিন দিয়ে দাও, তেরো যাচ্ছে না তেরো বসিয়ে দাও, তিন একে তিন, তিন তেরো উনচল্লিশ, এবার তেরো দিয়ে দেয় দিয়ে দাও, তেরোকে তেরো, এক যাচ্ছে না এক থেকে গেল, তেরোকে তেরো, লসাগু কত হচ্ছে দেখো তিন আর তেরো, তিন গুণিত তেরো, তিন তেরো আমাদের উনচল্লিশ। তো লসাগু যেটা পেলাম সেটা আমি কি করব, নিচে আমরা লিখে দেব। এবার প্রথমে যেটা রয়েছে ভগ্নাংশ সেটার কাজ কিন্তু আমি প্রথমে করব। প্রথমে কি রয়েছে তিন বাই দুই বাই তেরো, তাহলে উপরে যে লবে যেটা রয়েছে সেটা আমি বসিয়ে দেবো নিয়ম অনুযায়ী, গুণ চিহ্ন দিয়ে দিলাম, তেরো দিয়ে উনচল্লিশকে ভাগ করবো, তেরো দিয়ে উনচল্লিশকে ভাগ করো, উনচল্লিশ তিন তেরো আমাদের উনচল্লিশ, তাহলে কত হচ্ছে দেখো ভাগফল তিন। এই যে তিন হলো সেটা আমি এখানে বসিয়ে দিলাম, ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম, এখানে যোগ চিহ্ন রয়েছে যোগ চিহ্ন দিয়ে দেবো। এখানে কত রয়েছে দেখো এক, এক আমি বসিয়ে দিলাম। এরপরে কি কাজ হবে, এই তিন দিয়ে আমি উনচল্লিশকে ভাগ করবো, তিন দিয়ে যদি উনচল্লিশকে ভাগ করি কত হবে দেখো, তিন একে তিন, নয় বসিয়ে দাও, তিন তিরিখে নয়, কত হচ্ছে ভাগফল দেখো তেরো, তাহলে আমি এখানে গুণ চিহ্ন দিয়ে দিলাম, তেরো বসিয়ে দিলাম, প্লাস আট বসিয়ে দাও গুণিত এই উনচল্লিশকে উনচল্লিশ দিয়ে ভাগ করলে কত হবে, উনচল্লিশকে উনচল্লিশ এক গুণ করো, তিন দুগুণে ছয়, মাঝে যোগ চিহ্ন যোগ বসিয়ে দাও, তেরোকে তেরো বসিয়ে দাও, প্লাস আটেকে আট বসিয়ে দাও, বাই উনচল্লিশ যোগ করে দাও, কত হচ্ছে দেখো তেরো আর আটে হচ্ছে একুশ, একুশ আর হচ্ছে ছয়ে সাতাশ, কত সাতাশ বাই উনচল্লিশ, তিন দিয়ে কাটছে দেখো তিন নয় সাতাশ, তিন তেরো উনচল্লিশ, তাহলে নয় বাই তেরো অংশ। তাহলে দেখো মোট কত অংশ রং করা হয়েছে বাসটি? নয় বাই তেরো অংশ। আমাকে কি চেয়েছে? কত অংশ রং করা বাকি রয়েছে। তাহলে দেখো ধরি সম্পূর্ণ বাস সমান এক অংশ, ধরি সম্পূর্ণ বাস সমান হচ্ছে এক অংশ। তোমাকে বলা হলো একটি বাসের দৈর্ঘ্য ধরো কত মিটার? পঞ্চাশ মিটার। কত মিটার? পঞ্চাশ মিটার। তার ভিতরে তোমাকে বলা হলো সেই বাসটির হচ্ছে যে তিরিশ মিটার রং করা হয়েছে, তাহলে বাকি কতটুকু রং করা বাকি রয়েছে? তাহলে আমরা মোট পঞ্চাশ মিটার থেকে হচ্ছে তিরিশ মিটার যদি রং করা হয়ে যায়, বাকি থাকছে কত? পঞ্চাশ বিয়োগ তিরিশ। মোট যতটা দৈর্ঘ্য তার থেকে রং করা যেটা রয়েছে সেটা আমাকে বিয়োগ করতে হবে। ঠিক অনুরূপভাবে এখানে দেখো বাকি কতটা রং করা হয়েছে সেটা বের করতে হলে মোট যে দৈর্ঘ্য কত অংশ, এক অংশ, দেখো এটা আমাদের ইংরেজি লেখা হয়ে গেছে। তাহলে এই যে এক অংশ থেকে আমরা হচ্ছে যতটুকু রং করা হয়েছে সেটা আমাকে বিয়োগ করতে হবে। তাহলে অতএব রং করতে বাকি আছে সমান কত? এক বিয়োগ নয় বাই তেরো। এন কিছু না মানে এক রয়েছে, তাহলে এক আর তেরো লসাগু কত হবে? তেরো। উপরে এক রয়েছে, এক বসিয়ে দাও, গুণিত এক দিয়ে তেরোকে ভাগ করলে কত হবে? তেরোকে তেরো বিয়োগ নয় বসিয়ে দাও, তেরো দিয়ে তেরোকে ভাগ করলে কত হবে? এক। তাহলে তেরোকে তেরো বিয়োগ নয় বাই তেরো, তেরো থেকে নয় বাই দিলে কত হবে? চার বাই তেরো অংশ। এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল এই অঙ্কটার ক্ষেত্রে। উত্তর কি চেয়েছে দেখো, কত অংশ রং করা বাকি আছে, অতএব বাসটির চার বাই তেরো অংশ রং করা বাকি আছে। তাহলে দেখো চার নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ পাঁচ নম্বর অঙ্ক। কী বলা হয়েছে দেখো, ফুলের বাগানের দুইয়ের তিন অংশে তৃতীয় শ্রেণীর ছাত্ররা, একের নয় অংশে চতুর্থ শ্রেণীর ছাত্ররা এবং একের বারো অংশে পঞ্চম শ্রেণীর ছাত্ররা ফুল গাছ লাগিয়েছে। মোট কত অংশে ফুল গাছ লাগানো হয়েছে, এখনও কত অংশ ফুল গাছ লাগানো হয়নি। তাহলে দেখো এই যে ফুলের বাগান রয়েছে সেখানে হচ্ছে দুইয়ের তিন অংশ তৃতীয় শ্রেণীর ছাত্ররা, একের নয় অংশ চতুর্থ শ্রেণীর ছাত্ররা এবং একের বারো অংশ পঞ্চম শ্রেণীর ছাত্ররা ফুল গাছ লাগিয়েছে। তাহলে মোট কত অংশ ফুল গাছ লাগিয়েছে নির্ণয় করতে গেলে কী করতে হবে, এগুলোকে আমাকে যোগ করতে হবে। আর কত অংশ বাকি রয়েছে সেটা বের করতে গেলে কী করতে হবে, এই যে যোগফলটা আমি যেটা পাবো সেটা আমার হচ্ছে মোট যতটা অংশ সেখান থেকে যোগফলটা বিয়োগ করতে হবে, তাহলে কিন্তু আমাদের হয়ে যায়। তাহলে প্রথম কাজ কী হবে, যে মোট ফুল গাছ লাগানো হয়েছে সেটা আমি বের করব, সম্পূর্ণ অংশ থেকে আমি বিয়োগ করে দেবো, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে দেখো কয় নম্বর অঙ্ক, পাঁচ নম্বর অঙ্ক। তাহলে দেখো মোট ফুল গাছ লাগানো হয়েছে, মোট ফুল গাছ লাগানো হয়েছে সমান কত অংশ? দুইয়ের তিন যুক্ত একের নয় যুক্ত একের বারো। তাহলে হরে যেগুলো রয়েছে সেগুলো লসাগু করে করে নেবো, তিন নয় আর হচ্ছে বারো। তিন দিয়ে দিয়ে দাও, তিন একে তিন, তিন তিরিখে নয়, তিন চারে বারো। আবার তিন দিয়ে দাও একটা সংখ্যা, তিন একে তিন, চার যাচ্ছে, তিন একে তিন হলো চার। দেখো দুই দিয়ে দাও এক এক দুই, আবার দুই দিয়ে দাও এক এক এক। তাহলে দেখো তোমরা যদি কেউ এই পর্যন্ত লসাগু করে দিতে কত, এই পর্যন্ত এক তিন দিয়ে দেওয়ার পরে তাহলে কিন্তু আমাদের হয়ে যেত। কারণ কোনো সংখ্যা যদি আমরা একটা সংখ্যাকে যায় তাহলে লসাগু আমাদের না করলেও চলে। লসাগু করার সময় মিনিমাম আমাকে দুটো সংখ্যা থাকলে গেলে হচ্ছে লসাগু করতে হয়। তোমাদের ফাইভের ক্ষেত্রে হচ্ছে একটি সংখ্যা দিয়ে গেলেও আমরা হচ্ছে লসাগু করে দেখাই, কারণ হচ্ছে তোমাদের বোঝার সুবিধার জন্য। তাহলে দেখো লসাগু তিন গুণিত তিন, দেখো কটা তিনটে, দুটো তিন আর দুটো দুই, তিন ত্রিখে নয়, নয় দুগুণে আঠেরো, আঠেরো দুগুণে ছত্রিশ। লসাগু যেটা হলো সেটা আমি লম্বা করে লিখে দিলাম। এবার এটার কাজ করবো, পরে কত রয়েছে দুই বসিয়ে দাও, গুণ চিহ্ন দিয়ে দাও, তিন দিয়ে ভাগ করো, তিন বারো ছত্রিশ, বারো বসিয়ে দাও, প্লাস এক রয়েছে পরেরটার এক বসিয়ে দাও, নয় দিয়ে ভাগ করে নয়কে নয়, নয় দুগুণে আঠেরো, তিন নয় সাতাশ, চার নয় ছত্রিশ, চার বসিয়ে দাও, প্লাস এক গুনতে বারোর ঘর নামতা পড়ে, বারোকে বারো, বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ, তিন বসিয়ে দাও, বারো দুগুণে চব্বিশ প্লাস চার একে চার প্লাস তিন একে তিন বাই ছত্রিশ। কত আসছে দেখো চব্বিশ আর চারে আঠাশ আর তিনে একত্রিশ বাই ছত্রিশ অংশ। তাহলে দেখো মোট ফুল গাছ লাগানো হয়েছে কতটুকু, দেখো একত্রিশ বাই ছত্রিশ অংশতে কিন্তু ফুল গাছ লাগানো হয়েছে। তাহলে বাকি কতটুকুতে ফুল গাছ লাগানো বাকি রয়েছে সেটা বের করতে গেলে আমাকে কী করতে হবে, মোট বাগানের দৈর্ঘ্যটা আমাকে ধরে নিতে হবে এক অংশ। ধরি মোট বাগানের দৈর্ঘ্য সমান হচ্ছে এক অংশ, এক অংশ। অতএব ফুল গাছ লাগানো বাকি আছে, ফুল গাছ লাগানো বাকি আছে কি মোট যতটুকু অংশ রয়েছে তার থেকে আমার হচ্ছে এটা আমার ফুল গাছ লাগানো হয়ে গিয়েছে, তাহলে বাকি আছে কত এক বিয়োগ একত্রিশ বাই ছত্রিশ, ছত্রিশ আমার লসাগু করে নাও, নিচে কিছু নয় মানে কি এক রয়েছে, তাহলে উপরে একটা বসিয়ে দাও, গুণ চিহ্ন দিয়ে দাও, এক দিয়ে ছত্রিশকে ভাগ করলে কত হবে ছত্রিশ হবে, বিয়োগ এটার ক্ষেত্রে দেখো একত্রিশ রয়েছে, একত্রিশ গুণিত এই ছত্রিশ দিয়ে ছত্রিশকে ভাগ করলে কত হবে এক হবে, তাহলে ছত্রিশকে ছত্রিশ বিয়োগ একত্রিশকে একত্রিশ বাই ছত্রিশ বিয়োগ করে দাও কত হচ্ছে পাঁচ বাই ছত্রিশ অংশ। তাহলে পাঁচ বাই ছত্রিশ অংশ কিন্তু ফুল গাছ লাগানো বাকি রয়েছে। তাহলে উত্তর আমার কি এসেছে দেখো, একটা হচ্ছে মোট ফুল গাছ লাগানো হয়েছে একত্রিশ বাই ছত্রিশ অংশ, আর ফুল গাছ লাগানো বাকি আছে পাঁচ বাই ছত্রিশ অংশ। এই দুটো কিন্তু আমার উত্তরে চেয়েছে। কি বলা হয়েছে দেখো, মোট কত অংশ ফুল গাছ লাগানো হয়েছে, এখনো কত অংশ ফুল গাছ লাগানো বাকি রয়েছে। তাহলে অতএব অতএব মোট ফুল গাছ লাগানো হয়েছে কতটা ছিল একত্রিশ বাই ছত্রিশ অংশ, এখনও ফুল গাছ লাগানো বাকি আছে কত? উত্তর এসেছে আমাদের পাঁচ বাই ছত্রিশ অংশ। তাহলে দেখো পাঁচ নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ ছয় নম্বর। ছয় নম্বর অঙ্কটা কী রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো। প্রীতমের বাবা বাজার থেকে একের চার কেজি চাল, দুইয়ের পাঁচ কেজি ডাল এবং একের আট কেজি আটা কিনেছেন। তিনি মোট কত কেজি জিনিস কিনেছেন? কী করেছেন? প্রীতমের বাবা বাজারে গিয়েছে একের চার কেজি চাল কিনেছেন, দুইয়ের পাঁচ কেজি ডাল কিনেছেন এবং একের আট কেজি আটা কিনেছেন। তিনি কত কেজি জিনিস কিনেছেন? আমাকে কী করতে হবে? এটাকে যোগ করতে হবে। তাহলে এটাকে আমাদের যোগ করলে কিন্তু হয়ে যাবে। ছয় নম্বর অঙ্ক। তাহলে দেখো ছয় নম্বর অঙ্ক, প্রীতমের বাবা বাবা মোট জিনিস কিনেছেন বাজারে গিয়ে, মোট জিনিস কিনেছেন দেখো কী হচ্ছে একের চার কেজি হচ্ছে কি চার চাল প্লাস দুইয়ের পাঁচ কেজি হচ্ছে ডাল প্লাস একের আট কেজি হচ্ছে আটা। তাহলে যোগ করে দিলাম, তাহলে চার পাঁচ আর আটের হচ্ছে লসাগু করে নেবো আমরা। দুই দিয়ে দাও, দুই দুগুণে চার, পাঁচ যাচ্ছে না পাঁচ বসিয়ে দাও, চার দুগুণে আট, আবার দুই দিয়ে দাও, দুই একে দুই, পাঁচ যাচ্ছে না, দুই দুগুণে চার, পাঁচ দিয়ে দাও, এক থেকে গেল পাঁচ একে পাঁচ, দুই একে দু, দুই থেকে গেল আমাদের দুই দিয়ে দাও, এক এক আর হচ্ছে এক। তাহলে দেখো লসাগু কি আছে দেখো, দুটো তিনটে দুই, দুই গুণিত দুই গুণিত পাঁচ গুণিত দুই, পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ। তাহলে লসাগু আমাদের যেটা হচ্ছে কত দেখো চল্লিশ। চল্লিশটা আমরা কী করব, সমান চিহ্ন দিয়ে বড় করে দাগ দিয়ে নিচে আমরা লিখে দিলাম চল্লিশ। আমি এটার প্রথমে কাজ করব, উপরে কত রয়েছে এক, এক আমি বসিয়ে দিলাম, গুণ চিহ্ন দিয়ে দিলাম, চার দিয়ে চল্লিশকে ভাগ করবো, চার দশে চল্লিশ কত হবে, চারের সঙ্গে দশ গুণ করো বা চার দিয়ে ভাগ করো দশ হবে, চার দশে চল্লিশ, দশ আমার হয়ে গেল, প্লাস রয়েছে প্লাস দুই, পাঁচের ঘর নামতে পারো পাঁচ আষ্টে চল্লিশ, দেখো পাঁচ আষ্টে আমাদের কত চল্লিশ, তাহলে আট আমার এখানে বসে গেল, প্লাস এক দিয়ে বসিয়ে দাও, এক রয়েছে, গুণ চিহ্ন দিয়ে দাও, আটের ঘর নামতে পারো দেখো পাঁচ আষ্টে চল্লিশ, কত পাঁচ হচ্ছে, পাঁচ আষ্টে চল্লিশ, পাঁচ আমার বসে গেল। তাই দশের সঙ্গে এক গুণ করলে দশকে দশ প্লাস আট দুগুণে ষোলো প্লাস পাঁচ একে পাঁচ বাই চল্লিশ, যোগ করে দাও ষোলো আর দশে ছাব্বিশ আর পাঁচে হচ্ছে একত্রিশ বাই চল্লিশ। এগুলো কি রয়েছে দেখো কেজিতে রয়েছে, তাহলে একত্রিশ বাই চল্লিশ কেজি। এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল ছয় নম্বর অঙ্কের। অতএব দিয়ে আমরা লিখবো, অতএব তিনি মোট কত কেজি জিনিস কিনলেন? প্রীতমের বাবা মোট একত্রিশ বাই চল্লিশ কেজি জিনিস কিনলেন। এটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবারে আমরা দেখে নেব সাত নম্বর অঙ্ক। দেখো সাত নম্বর অঙ্কটা কী রয়েছে, আমি একটি ছবিতে রং দেব, প্রথমে ছবির একের দুই অংশ আকাশি রং দিলাম, কিছু পরে আবার একের চার অংশে আকাশি রঙই দিলাম। কী করলাম, প্রথমে হচ্ছে একের দুই অংশ আকাশি রং দিলাম, কিছু পরে আবার একের আট চার অংশে আকাশি রঙই দিলাম, এই আকাশি রঙের উপরে একের আট অংশ লাল রং দিলাম। এই যে এক আকাশি রং রয়েছে তার উপরে হচ্ছে একের আট অংশ আমরা কী করলাম লাল রং দিলাম। এবার হচ্ছে এটাকে সমাধান করতে হবে। দেখো এই যে অঙ্কটা রয়েছে সমাধানটা কিন্তু তোমাদের অলরেডি করে দেওয়া রয়েছে, তোমরা এখান থেকে একটু করে নেবে। আজকে তাহলে আমি তোমাদের ক্লাস ফাইভের একশো তিন নম্বর পেজের যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থেকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।